হ্যালো, শাড়ির লাইভ নিয়ে চলে এসেছি BUNON BOUTIQUE-এর তরফ থেকে। সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, দেখে নিন এবং পারচেস করার পছন্দ হলে পারচেস করুন। ফোন নাম্বার এই ফোন নাম্বার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। পাঁচটা শাড়ি নিলেও পাবেন, বেশি হোলসেল প্রাইসেই দেওয়া হয়, হোলসেলে বিক্রি হয়, এটা রিটেলে হয় না। কিন্তু কেউ যদি মনে করেন যে কারোর বাড়িতে বিয়ে আছে, আপনি পাঁচটা সাতটা নেবেন, তাহলে নিতেই পারেন। ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। ওনাদের কাছ থেকে ডিটেলস, অ্যাড্রেস সবটা কিভাবে নেবেন সব পেয়ে যাবেন। এটা একদম পেস্তা গ্রিনের সাথে মাল্টি কালারের এরকম ফুল, রেশম চেকে পার্সি। এই যে কোয়ালিটিটা আমি দেখিয়ে দিলাম হাতে করে, কোয়ালিটিটা আমি একটু হাতে করে দেখিয়ে দিলাম। এই এক নম্বর শাড়ি। এই একটা ইয়েলোর মধ্যে পার্সি, এটা কাটওয়ার্ক আছে, এই যে একটা সাইডে কাটওয়ার্ক করে কাজ করা। এইগুলো হাতে করে খুব সুন্দর করে ধরে ধরে কাজ করানো হয়। এগুলো ম্যানুফ্যাকচার, এখানে ম্যানুফ্যাকচার থেকে নিলে অবশ্যই কম প্রাইসে। এগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক ডবল প্রাইস পড়বে। তাই যোগাযোগ করুন এই ফোন নাম্বারে, ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন আর কিনে নিন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। এই দেখুন কোয়ালিটি শাড়ির, এই দেখুন কোয়ালিটি শাড়ির। এটা বটল গ্রিন, একদম একদম বটল গ্রিন শাড়ি, পুরো শাড়িটাই কাজ করা। এই যে সামনে থেকে দেখাচ্ছি, এত সুন্দর। এবার গায়ে ফেলে দেখাচ্ছি, আমি গায়ে ফেলে দেখাচ্ছি। দুপাশে এত চওড়া করে শাড়িটা কাজ করা যে মাঝখানে একটুখানি বাদ। এই হলো পুরো শাড়িটা, এই হলো পুরো শাড়িটা। শাড়ির কোয়ালিটি অপূর্ব সুন্দর।
আপনাদের যাদের যাদের নেওয়ার ইচ্ছা হবে হোলসেল প্রাইসে বলুন, আর পাঁচটা দশটা দেওয়া যায়, একটা দুটো শাড়ি এখান থেকে বিক্রি হয় না, এখানে ম্যানুফ্যাকচার। তাই আপনারা যার যে শাড়িটা পছন্দ নিয়ে শাড়ির বিজনেস করবেন ভাবছেন, শাড়ি নিয়ে বিজনেস করুন, দাদার সঙ্গে যোগাযোগ করুন এই ফোন নাম্বারে, অবশ্যই আপনাদের সহযোগিতা অবশ্যই করবে। আপনারা শাড়ি অল্প শাড়ি তুলে নিয়ে বিজনেস করুন, করে কিছু শাড়ি প্রফিট তো করতেই পারবেন। এই হলো তুতে না, একটু বেশ নীল, তুতে নীল যেটা হয়, মানে নেভি ব্লু না কিন্তু তুতেও না, যে শাড়ির কালারটা যেটা দেখা যাচ্ছে একদম ক্যামেরায় যে কালারটা দেখছেন ঠিক সেই কালারটা। এই হলো শাড়ি, এই হলো শাড়ি তিন নম্বর। এই হলো চার নম্বর শাড়ি, সি গ্রিনের সঙ্গে হোয়াইট, সি গ্রিনের সঙ্গে হোয়াইট। যার যে শাড়ি পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ওপরের দেওয়া নাম্বারে। কিভাবে আসবেন, কিভাবে শাড়ি পারচেস করবেন সব ডিটেলস ওনারা বলে দেবেন, ডিটেলস ওনারা বলে দেবেন কোন শাড়ির কি প্রাইস। ফোন নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন। এই একটা ব্ল্যাক, ব্ল্যাক সবারই ফেভারিট শাড়ি, ব্ল্যাক কালার সবারই, বেশিরভাগ মানুষের ব্ল্যাক কালার ফেভারিট। এই যে শাড়িটার কাজ, এই হলো শাড়ি, পুরো অল ওভার শাড়িটা, মাঝখানে ভিতরে কিন্তু এই ফুল মোটিভটা করা আছে, সারা শাড়িতে ফুল মোটিভটা করা আছে। ওপরের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কিভাবে আসবেন, কিভাবে শাড়ি নেবেন, কোন শাড়িটার কি প্রাইস জানার কোনো কোয়ারিজ থাকলে ওনাদের কাছ থেকে যোগা ফোন নাম্বারে যোগাযোগ করে সবটা জেনে নিন, বলে দেবেন। আমার এতগুলো শাড়ি দেখাতে গিয়ে প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা দাম, সেগুলো বলা সম্ভব না, সেই কারণেই বলছি আপনারা ওপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোন শাড়ির কি প্রাইস, কি করে আসবেন এখানে, কতগুলো শাড়ি ওনারা দিলে আপনাদের পোষাবে, আপনারা নিতে পারবেন বা ওনারা দেবেন, সব যা কোয়ারিশ আছে ওনাদের কাছ থেকে জেনে নেবেন। এই হলো এটা, এটা তুতে শাড়ি, এটা তুতে কালার, একদম যে কালারটা দেখা যাচ্ছে সেটা। এই একটা অপূর্ব শাড়ি, চন্দন কালার, একদম চন্দন কালারের সঙ্গে চকলেট কালার, অপূর্ব শাড়িটা। এই শাড়ি একদম এটা চন্দন কালারের সঙ্গে চকলেট কালার, অপূর্ব শাড়িটা। একটু এজেড যারা আছেন, যে লাল পরবে না নীল পরবেন না, অনেকেরই মা মাসিমা থাকেন, বিধবা শাশুড়ি থাকেন, বিধবা মানুষ, তারা এই শাড়িটা ইজিলি ক্যারি করতে পারেন, অপূর্ব। আর যদি বলেন যে একটু বয়স হয়ে গেলে পরবে না কি করে এত ভারী শাড়ি, এই দেখুন শাড়ি, এই যে শাড়ির কোয়ালিটি, কোনো সমস্যাই হবে না শাড়ি নিয়ে। এই একটা মা শাড়ি পুজোর সময় খুব চলেছিল, আবারও তৈরি হয়েছে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। মা শাড়ি সবসময়ই ভালো লাগে। এই যে মা করা, শিউলি ফুল করে করে মা করা, এই যে হাফ রেড আর আর টেম্পেল টেম্পেল করা আছে ওপর নিচ, এই হলো। আর হাফ রেড হাফ হোয়াইট, তাই তো দিদি? হ্যাঁ, এই যে হাফ হোয়াইট, হোয়াইটের ওপর এই এই যে এই কাজটা, আর হাফের মধ্যে রেডের মধ্যে সাদা শিউলি দিয়ে মা করা। এই শাড়িটাও সবাই পরতে পারবে, মানে ইয়াং মেয়েরা পরতে পারবে, মারা পরতে পারবে, সবাই পরতে পারবে, এত সুন্দর। এই একটা পেস্তা গ্রিন, এই একটা পেস্তা গ্রিনের সঙ্গে এটা রেড আছে, রেড একদম ক্যাটক্যাটে রেড না, কিন্তু বেশ ভালো রেডটা, আর হোয়াইট সুতো দিয়ে ফুল করা। এই যে এবার দূর থেকে দেখাচ্ছি, সামনে থেকে অনেক দেখিয়ে দিই, তার কারণ অনেকেই দূর থেকে বুঝতে পারে না, মনে হয় কি সামনে থেকে একটু দেখালে ভালো হয়, সেই কারণেই সামনে থেকে দেখাচ্ছি। এই হলো শাড়ি, পুরো শাড়িটা। এই কোয়ালিটিটা আমি একটু হাতে মুঠো করে দেখিয়ে দিচ্ছি, যে অনেকেই বলে এই শাড়ি হয়তো ভারী হবে, পরতে পারবে না বা কিছু। এই দেখুন, এই শাড়ি হলো এই যে এই কোয়ালিটি।
রেশম চেক মানে এটা হলো কটন, একদম কটন রেশম চেক। এই শাড়িটাতে কাজটা এতটা, কিন্তু এত হালকা শাড়িটা যে কি বলবো। দেখুন, এই দেখুন, এত হালকা শাড়িটা। এই সামনে গরম আসছে, বিয়ে থাকে বৈশাখ মাসে, প্রচুর দিতে লাগে, জামাই ষষ্ঠীতে দিতে লাগে, তাই এখন থেকেই যোগাযোগ করে পারচেস করে রাখুন। এই হলো শাড়ি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, যেহেতু এর মধ্যে দেওয়া নেই তাই আমি ব্লাউজ পিস দেখাতে পারলাম না। দুটো একটা ব্লাউজ পিস দেওয়া আছে, সেই কারণে আমি দেখালাম না। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পাবেন। এইটাও নীল রঙের, খুব সুন্দর পাতা পাতা করা। এই হলো শাড়ি, এই হলো শাড়ি। শাড়ির প্রত্যেকটার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আমি, যে হয়তো অনেকেই ভাববেন যে শাড়ি, এইসব শাড়ি ভারী হয়, কি করে পরবেন। এই দেখুন, এত এত কাজ করা শাড়ি, তাও সেই শাড়ির ওয়েট দেখুন। এটা একদম হোয়াইটে। সামনে জামাই ষষ্ঠী আসছে, যদি মনে করেন যে বিধবা মা বা শাশুড়ি কাউকে দেবেন, দেখুন গোল্ডেন কাজ করা হোয়াইটের ওপর এত সুন্দর শাড়ি। এই দেখুন, এই হলো শাড়িটা, অপূর্ব শাড়ি। এখন থেকেই কিনে রাখুন, আর তো দুটো মাস। এর সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন। ওপরের নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিন, যা যা জানার আছে, যা কোয়ারিশ আছে তা সব ডিটেলসে জেনে নিন। ওনারা সবটা বলে দেবে, কিভাবে নেবেন, কোথা থেকে আসবেন, কত টাকার পারচেস করবেন, সব ওনারা বলে দেবেন। এই একটা হলুদ শাড়ি, পুরোটাই স্বস্তিক করা আছে, তার মধ্যে কুলো। এই হলো পুরো শাড়ি।
এখানে ঘট করে তার কোণে আবার ঘটের ওপর ডাব করা আছে। অপূর্ব শাড়িটা, শাড়ির কোয়ালিটিটা দেখুন। মা পরতে পারবে মেয়ের বিয়েতে বা মেয়েকে দিতে পারবে জামাই ষষ্ঠীতে। খুব সুন্দর, নতুন মেয়ের বিয়ে হয়েছে তাকেও জামাই ষষ্ঠীতে দিতে পারবে। এই একটা লাস্ট শাড়ি হোয়াইটের মধ্যেই, হোয়াইটের মধ্যেই কাজ করা, হোয়াইটের মধ্যেই একটা রাস্ট হালকা কালার আর হোয়াইট দিয়েই কাজ করা। এই এই হলো শাড়ি, এই হলো শাড়ি। এবার ভালো করে সামনে থেকে দেখিয়ে দিলাম। এবার আমি শাড়িটার কোয়ালিটিটা দেখাচ্ছি। এই দেখুন শাড়ির কোয়ালিটি। এখানেই শেষ করলাম, আবারও আসবো পরে আর একটা ভিডিও নিয়ে।